আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা আবার খেলবো Minecraft ওয়ান ব্লক, এবং আজকের এই ভিডিওতে আমরা Minecraft ওয়ান ব্লকের মধ্যে ডায়মন্ড মাইনিং করতে চলেছি। ভাই সার্ভাইভাল সিরিজে ডায়মন্ড মাইনিং করা অনেক কঠিন এবং ভাই ওয়ান ব্লকও অনেক ইজি, আমি দেখেছি অনেক ভিডিওতে। আজকের ভিডিও লাইক এম হচ্ছে পঞ্চাশ লাইক, তোমরা যদি ডান করো তাহলে সেদিনকার পরের দিনই আমি ভিডিও নিয়ে আসবো। তাহলে চলো আজকের এই ভিডিওটা শুরু করি। আচ্ছা, আমরা উপরে গিয়ে দেখি আমাদের গাছগুলো কেমন বড় হয়েছে, এবং যদি বড় না হয়ে থাকে আমাদের কাছে মনে হয় হাড্ডি আছে, সে হাড্ডিগুলো দিয়ে আমরা বোনমিল মেরে দেবো এবং খুবই দ্রুত আমাদের এই গাছটা বড় হয়ে যাবে। বাট তার আগে এখান থেকে আবার সরালো, কারণ এখানে দোড়া গাছ একসাথে বড় হইতে পারবো না। আর আমাদের কাছে একটা হাড্ডি আছে, একটা হাড্ডি দিয়ে আমরা দেবো, যদি না হয় তাহলে ভাই পরে তো হাড্ডির কারণে হয়ে যাবো। হাড্ডি থেকে আমরা বানিয়ে নেবো এখন বোনমিল, এবং এখানে আমরা বোনমিলগুলো মেরে দেবো। আচ্ছা, এখন পর্যন্ত বন্ধুরা যারা যারা ভিডিওটাকে লাইক করে নি তারা তারা লাইক করে দেয়, মেক শিওর ভাই লাইক করে দাও। অনেক কষ্ট করে ভাই তোমরা ভাই ভিডিও বানাই, পরীক্ষার মাঝখানে ভাই তোমরা ভাই ভিডিও বানাইতেছি। আচ্ছা, এখান থেকে আমরা মাইনিং শুরু করে দিই এবং দেখি আমরা কি পাই, আমরা কি ডায়মন্ড পাই নাকি পাই না। ডায়মন্ড পাইলে তো ভালোই, আর না পাইলে ভাই আমার ভাগ্যটা অনেক খারাপ। আচ্ছা, এখানে আমরা ভাই ফেন্স, আমার মনে হচ্ছে ফেন্সটা দিয়া এখানকার চারো সাইডটা আমরা স্টোন দিয়া কভার করে দিই। আর ট্রেডার্স আছে, আচ্ছা আমরা এগুলো খবর নাই, ট্রেডার্স আছে। এবং কি রে ভাই এটা কি বাচ্চা, আমরা তো এমআরএল নাই, মানে আমরা এমআরএল কেমনে তোমার থেকে কিনুম? বাট ওর থেকে আমরা কিছু কাজের জিনিস কিনতে পারতাম যদি এমআরএল থাকতো। যদি আমরা এমআরএল ওর মাইন করতে পারি তাহলে আমরা ওর থেকে ভালো কিছু কিনতে পারবো। কিন্তু এখানে আমরা বানায় ফেলাম আঙ্গো ভাই স্টোনের স্ল্যাব, এবং স্ল্যাবটা বানায় আমরা উডেন স্ল্যাবের বদলে যতটুকু জায়গা আমাদের ওয়ান ব্লকের আছে ততটুকু জায়গা আমরা স্টোনের স্ল্যাব দিয়ে দেবো। তাহলে আমাদের এই জায়গাটা কি হবে, ক্রিপার মিপার যদি আসে তাহলে ফাটলেও ভাই সমস্যা হইব না। আচ্ছা, এই জায়গাটাকে আমরা একটু কেটে ফেলি, আর যে এখান দিয়ে আমাদের এগুলো কেটে ফেলি, কারণ হুম এগুলো কাটার পরে তো আমরা এই করতে পারবো। আর তোমরা ভাই অনেকেই ভাই আমাদের ভিডিও দেখো কিন্তু ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, ভাই সাবস্ক্রাইব করে দিও ভাই, সাবস্ক্রাইব করতে কি টাকা লাগে? আর ভাই আমরা খুবই দ্রুত আমাদের এসএমপির জন্য আর নতুন মেম্বার নেবো, কারণ আগের মেম্বার আমিও এসএমপিতে ভাই ডিঅ্যাক্টিভেট মানে অ্যাক্টিভেট বেশি আমি এসএমপিতে হই না। আচ্ছা, তাই আমরা নতুন মেম্বার নেব এবং পুরাতন মেম্বাররা যদি না আসে তাহলে আমরা নতুন মেম্বার নেব। তোমরা যারা যারা অ্যাপ্লিকেশন করতে চাও তারা তারা নতুন ভিডিওটা দেখে অ্যাপ্লিকেশন করে ফেলো। এবং কবে আমি এই নতুন ভিডিওটা ছাড়বো একটু বলো, যে আমি কবে নুব এসএমপির জন্য অ্যাপ্লিকেশন ভিডিওটা ছাড়তে পারি। এটা এত এত কথা বলতে বলতে আমাদের ভাই ই হয়ে যেতেছে যে ফেন্স যেগুলো আছে এই ফেন্সগুলো আমরা এখান দিয়ে লাগাই, আবার কি লাগাইতেছি রে? আচ্ছা ভাই আমার ভাই ভাই মাথা মুথা নষ্ট হয়ে গেছে, আমি এগুলো কি লাগাই দিতেছি, বাট ভাই ফেন্সগুলো আমি লাগাই দিই। আচ্ছা, এখান দিয়ে আমার ফেন্সগুলো লাগাই দিছি। এবং ওয়ান ব্লক ভাই আমরা আমি ভাই অনেক দেরিতে দেরিতে ভিডিও ছাড়তেছি ভাই আলসেমির লিগা ভাই। তোমরা যদি পঞ্চাশ লাখ ডান করে দাও, দুই দিন পরে আমি যাও ভাই তোমাদের ভিডিও দেওয়া দেবো, যাও ইনশাআল্লাহ আমি দুই দিন পরে ভিডিও দেওয়া দিব যদি পঞ্চাশ লাখ ডান করতে পারো। এখন আমরা একটু মাইনিং করি, তোমাদের সাথে আমি দেখা করতেছি মাইনিং করানোর কতক্ষণ পর। আচ্ছা, তাই মাইনিং করতে থাকি ভাই, কিছু চেষ্টা করতে ভাই কাউ দেখি ভাই, কাউ মাংস দরকার নাই, কারণ ভাই আমরা নিজেরাই খাইতে পারি না ভাই, কি খাওয়ামু দেখছো কত কাউ আঙ্গ, তোরা ভাই আমরা কি খাওয়ামু, আমরা তো নিজেরাই খাইতে পারি না।
तेरा क्या होगा कालिया?
আচ্ছা দেখি আর কি কি পাই ভাই। কাউমাও আবে আবার মুরগি আছে ভাই। আঙ্গো ভাই সিডের এ দুই তিন পর্ব পর্ব মানে দুই পর্ব টাইম ভাই আঙ্গো তোমরা ভাই দেখছিলে যে আঙ্গো সিডটা কি হয়েছিল, আঙ্গো সব সিড গেছিল গা। আমি ভাবতেছি যে এখন একটু ঘর বানানোর কাজটা শুরু করি। আবে পিকেক্স ভেঙে গেছে। আচ্ছা আমরা ঘর বানানোর কাছের ঘর বানাই না মানে পুরো তো ঘর বানাম এই এপিসোডে, নেক্সট এপিসোডে আমরা পুরো ঘর বানাবো। আজকে দেখি আমরা একটু ফ্রেমটা বানায় রাখতে পারি। আচ্ছা ভাই কি ভাই মেনু তো ঢুকে গেলাম গা, সমস্যা নাই। আমরা এখন যাই গিয়া দেখি আমাদের ঘর বানানো আমরা করতে পারিনি। এ হেনে ভাই ঘর হইবো না ভাই, আম্মা হেনে মাপ দিতেছে কি লিগে শুধু শুধু। আবে ভাই কি ভাই ব্লক আমি উল্টা পাল্টা কি প্লেস করি। এই চেস্টের মধ্যে ব্লক নাই, এই চেস্টের মধ্যে ব্লক নাই ভাই, ব্লকই নাই। কারণ ভাই উডেন ব্লক সব শেষ। এর আগের এপিসোডে আমরা ভাই এই পুরো প্ল্যাটফর্মটা বানাইতে উডেন সব শেষ করে লেছি উড। আচ্ছা দেখি আমরা উপরে গিয়া যে দিয়া সুর দিয়ে বানাই, স্টোন দেওয়া ঘর বানাই, সাইড দিয়ে ফাউন্ডেশন বানাই। এন দিয়ে আমাদের মনে হয় জায়গাটা একটু ভরণ লাগবো, জায়গাটা একটু বইরা মানে দেখা লাগবো, কারণ এটুক জায়গায় তো আমরা ভাই ঘরই বানাইতে পারবো না। তোমরাই কও ভাই আমরা এটুক জায়গায় ঘর বানাইতে পারবো না। আর আবারও বলতাছি ভাই যদি পঞ্চাশ লাখ ডাইন করে দাও তাহলে এরপরে আমরা ইনশাল্লাহ পঞ্চাশ লাখ হওয়ার দুদিন পরে আমরা তোমাদেরকে ভিডিও দেবো। এবং এক কথা বলতে বলতে আমি এই স্ল্যাবগুলো ই করে আলাই, আমি ভিডিওটা একটু স্কিপ করি, তোমরা দেখতে থাকো। আচ্ছা দেখো বন্ধুরা, আমি স্ল্যাব লাগিয়ে এদিকে আসলাম মাইনিং করতে, বাট আমরা কি পেয়ে গেলাম? আমরা পেলাম একটা চেস্ট যেটার মধ্যে অনেকগুলো বো এবং অ্যারো এবং কিছু আয়রন আছে। আচ্ছা আমরা খুবই ভালো জিনিস পেয়েছি, এগুলো আমাদের জন্য ভালো। কিন্তু ভাই আমাদের আরো ওপি আইটেম লাগবে, আমাদের লাগবে ডায়মন্ড। কিন্তু ডায়মন্ড কোথায় পাবো ভাই? ডায়মন্ড আমার মনে হয় আরেকটি ফেস আসবে, সেখানে আমরা ডায়মন্ড পাবো। বাট এগুলো এর আগে আমরা একটু রেখে দেই আয়রন এবং এগুলো এগুলো পরে কাজে লাগতে পারে, কারণ আমরা এন্ডার ড্রাগনকে মারতে যাবো, সে সময় তো আমাদের বউ লাগবে। তাই এখন আমরা একটু পিকেক্সটা বানাইলে, কারণ আমাদের আগের পিকেক্সের হেলথটা কম, আর আমরা একটা উডেন পিকেক্স বানাইছিলাম। এখন আমরা আবারও মাইনিং করতে থাকি, দেখি ভাই কি কি পাই। আবে রে ভাই, ইসি ভাই রে ভাই, স্কেলেটন আসছে কিন্তু ভাই। আচ্ছা ভাই এটা দিছি স্কেলেটন ভাই, মানে ভাই আমাকে হঠাৎ করে আসছে ভাই, এটা আবার জম্বি। আবে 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 ভাই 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 আবে। আচ্ছা আচ্ছা that shit ভাই, আমি ভাই নুব ভাই, আমি ভাই নুব ভাই, কেমনে ভাই মরে গেলাম গাম, কেমনে ভাই, আমি ভাই নুব ভাই রে ভাই, একটা জম্বি রাতে মরে গেলাম, খেলা পারি না ভাই, আমার পিভিপি শিখানো লাগবো। আচ্ছা এখান থেকে আমরা সব কালেক্ট করলে জম্বিটা কই গেল গো? জম্বি তো ভাই পুরো মরে আছে, জম্বি পুরো মেরে আসছে। আমরা একটু টাকাটা আটকাই এখান দিয়ে আমরা একটু ইকে ই ইটা লাগাইয়া মানে ব্লকটা প্লেস কইরা এখান দিয়ে আমরা আবার মাইনিং শুরু করি। এখান দিয়ে আমরা আবার মাইনিং শুরু করি এবং দেখি কি পাই। তোমাদের সাথে আমি দেখা করছি কতক্ষণ পর। আচ্ছা দেখি আমরা মাইনিং করে কি পাই, আর তোমাদের সাথে আমি দেখা করি অনেকক্ষণ পর। কিন্তু দেখি এখন কোনো চেস্ট পাই কিনা ভাই, এত তাড়াতাড়ি স্কিপ করে না দরকার নেই। আচ্ছা বাই বাই। ওকে বন্ধুরা, আমরা আবার চলে আসছি আঙ্গো এই জায়গায় এবং দেখি এই জায়গায় আমরা পাই কি। আচ্ছা আমরা এই জায়গায় ঘরের ফাউন্ডেশনটা বানাই দিই এবং ঘরের ফাউন্ডেশনটা হুম এখান থেকে বানাইলে ভালো হইব। আচ্ছা দরজার লেগে আমরা জায়গার আগে পিছন দেওয়া চিকেন ভাই এমন করতেছি। আচ্ছা আমাদের গাছটা কিন্তু বড় হয়ে গেছে, একটা জিনিস আমি লক্ষ্য করি না, আমাদের গাছটা কিন্তু বড় হয়ে গেছে অনেকখানি। আচ্ছা এখানে আমরা আরো কয়েকটা লাগাই দিই ব্লক, মানে সমান সমান ব্লক লাগবে আমাদের, সমান সমান ব্লক মারলে আমরা ভাই সেই একটা ঘর বানাইতে পারবো। কিন্তু এই অপোজিটটা না, নেক্সট অপোজিটে, কারণ এই অপোজিটে আমাদের এপিসোড সরি এপিসোড এপিসোডে আমাদের এত ব্লক হবে না, আর তাই আমরা একটু আর একটু পিছিয়ে নিতে থাকি এবং ভাই এর শেষ জায়গায় যাওয়ার আগে আমরা এখান থেকে ঘরটা কমপ্লিট করে দিব। আচ্ছা এখান দিয়ে আবার আঙ্গো ভাই বুট শেষ হয়ে গেছে এবং সামনে ভাই আমাদের টর্চও বানানো লাগবো, কারণ টর্চ না বানাইলে আমাদের জম্বিরা ইয়া আমাদের মেরা দিব। বাট এর আগে আমরা একটু গাছটা মাইন করে লই। আচ্ছা লিফগুলো সরাই দিয়া এই গাছটা মাইন করে আলাই। এতক্ষণ পর্যন্ত ভাই তোমরা ভাই যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই ভাই সাবস্ক্রাইব করে দাও এবং বেল আইকনটা ক্লিক করে দাও, কারণ আমাদের নতুন ভিডিও যেন তোমাদের কাছে চলে যায়। হুম আর যারা যারা সাবস্ক্রাইব করছো তারা তারা ভাই কমেন্ট করো নিচে যে এত এত আমি সাবস্ক্রাইব করেছি। আচ্ছা আর তোমরা ভাই বেল আইকন ভাই টিপে রাখবা, আমি একটু স্কিপ করছি কারণ কিছু দরকার ছিল আমার। আচ্ছা তোমরা একটু বেল আইকনটা টিপে দিয়ে রাখবে, কারণ ভাই তোমরা আমি যে সময় নুব এসএমপির জন্য অ্যাপ্লাই নেবো তখন ভাই তোমরা আমাদের নুব এসএমপিতে চলে আসতে পারবে। আর ভাই চিকেনটা ভাই অনেক জ্বালাইতেছিল তাই দিলাম, খাই দিলাম, মেরাইলাম ভাই, সমস্যা নাই। আচ্ছা এখান দিয়ে আমরা জায়গাটা একটু কমপ্লিট করে তোমাদের সাথে দেখা করছি। আচ্ছা আমরা এখন মাইনিং করে পরে ঘরের কাজটা ধরুম নি। কিরে ভাই বেডরকে আবার লাগে লিগা আবে ভাই মাইনিং করতেছিলাম এখানে ভাই বেডরকে আবার সে মানে এর আগের বার ভাই বেডরক অনেকবার ভাই আমি অনেক ভিডিওতে দেখছি যে এরকম আইলে ভাই জম্বিরা আবার আমি উপরে চলে যাই গা। না ভাই আমার উপরে চলে হইব না, কারণ যদি জম্বি অ্যাটাক আসা পড়ে তাহলে এখান থেকে আমরা ভাই আর্মারগুলো লয়া লই, কারণ ভাই যদি জম্বি অ্যাটাক আসা পড়ে আমরা তো ভাই নুব, আমরা তো খেলা পারি না ভাই, কারণ আমার চ্যানেলের নাম Mr. Bangla Noob. আচ্ছা এখান থেকে আমরা এই সব আয়রন আর্মার এবং বো তারপরে সড এগুলো নিয়ে নেই ভাই, কারণ ভাই যুদ্ধ করতে হইব আঙ্গু ভাই, যুদ্ধ এরা যদি জম্বি আসে সকল জম্বিদেরকে মারতে হইব। আর ভাই আর দশ সেকেন্ড আছে ভাই, কি না কি হইব ভাই, আমরা হেলমেটটা পইরা লই। আচ্ছা আর বাকিটাও পড়তাছি, হাতে একটু চাকুটা লইয়া লই না। আচ্ছা আর মাত্র তিন মিনিট আছে, আমরা বোর্ডারে ভাবা রাখি, কারণ আসলে ওদের উপরে আমরা অ্যাটাক করে ফেলবো। আচ্ছা আবে ভাই সাহাব ভাই এই দেখো ভাই আমাদের নতুন কেভ কেভ ই চলে এসেছে, ডিপস্টোন কেভ। আর এই যে নিচে তোমরা দেখলা যে যে ভাইয়ের ম্যাপ ভাই এটা এসে পড়েছে ভাইটা বা ইন্ডিয়ার ইন্ডিয়ার হ্যাঁ ভাইটা ইন্ডিয়ার ম্যাপটা খুবই ভালো হয়েছে। বাট ভাই আমি ভাই শুধু শুধু ভাই ডরাইতেছিলাম কি লিগা ভাই, শুধু শুধু ভাই ডরাইতেছিলাম। আচ্ছা এখানে আমরা জিনিসগুলো লাইখা আমরা এখান দিয়ে আবার মাইনিং শুরু করে দিই। এবার আমরা মনে হয় ডায়মন্ড পাইতে পারি। আমরা ভাই রেড স্টোন মাইনিং করি। আচ্ছা ওয়েট, রেড স্টোনটা মাইনিং করি আমরা ভাই, এমন ভাবে মাইনিং করতে করতে যদি আমরা ডায়মন্ড পাই দেখা, তাহলে এর আগে ভাই কি স্টোনের পেকে দাঁড়া ঘন্টা আবে ভাই দেখতে পাচ্ছ এটা কি ভাই রে ভাই। আচ্ছা ওরে আমরা নেওয়ার পর তোমাদের সাথে কথা বল। আচ্ছা আমরা ওরা ভাই নিতে পারি না দেখে দিছি মেয়েরা। আচ্ছা থাক সমস্যা নেই, এখন আমরা যা করুম, এখন আমরা আমাদের ভাই একটা ই একটা আয়রনের পিকেক্স বানালোই। আচ্ছা আমাদের আয়রনের পিকেক্সটা বানানো শেষ, এখন আমরা গিয়ে ভাই মাইনিং শুরু করি এবং দেখি আমরা ডায়মন্ড পাই কি না। আচ্ছা এখান থেকে আমরা মাইনিং শুরু করি এবং দেখি ভাই যদি ডায়মন্ড পেয়ে যায় ভাই রে ভাই, আবে ভাই ডায়মন্ড, ভাই আমরা ডায়মন্ড পেয়ে গেছি ভাই। আজকের গোলটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা তাহলে আজকের গোলটা যেহেতু কমপ্লিট হয়ে গেছে তাদের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আর যারা যারা দেখতে চাও যে আমি minecraft survival সিরিজে কীভাবে ডায়মন্ড মাইন করছি তারা ডান সাইডের ভিডিওতে ক্লিক করো, এবং দেখতে চাও যে minecraft এর কিছু কপি গেম তারা বাম সাইডের ভিডিওতে ক্লিক করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।